নমস্কার বন্ধুরা, ইউটিউবে একটা নতুন অপশন আপনারা দেখতে পারবেন, এখানে হাইপ অপশন। তো আপনারা সবাই কমেন্ট সেকশনে গিয়ে স্ক্রল করার পর আপনারা নিচে একটা হাইপ দেখতে পারবেন, আপনারা সবাই হাইপ দিয়ে দিবেন, কারণ এই হাইপ দিতে গেলে আপনাদের কোনো ধরনের টাকা লাগবে না, কিন্তু আপনাদের একটা হাইপে আমরা ভিডিও বানাতে আরও অনেক বেশি মোটিভেশন জাগবে। তাই আপনারা সবাই হাইপ দিয়ে দেবেন এবং যারা এই পরিবারের নতুন সদস্য আছেন আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনারা এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবেন। বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করি, চলুন বন্ধুরা।
প্রিয় বন্ধুরা, আজকে যে সর্বপ্রথম কাজটি, সেই কাজটিতে আপনাদের এই কোম্পানিতে পঁচিশ জন লোক আবশ্যক। তো আপনাদের জন্য বাম্পার একটি চাকরির খবর এবং এই চাকরিতে আপনারা মাত্র নাইন পাস করে আপনাদের কাজ করার সুযোগ রয়েছে। তার সঙ্গে আপনারা একটি ফেসিলিটি পেয়ে যাবেন, সেই ফেসিলিটি হলো আপনাদের সম্পূর্ণ টাকার ব্যবস্থা করে দেওয়া হবে এই কোম্পানির তরফ থেকে। আপনাদের জন্য একটি সুবর্ণ সুযোগ। এবং এই চাকরিটি কিন্তু আপনাদের কমেন্ট হিসেবে আপনারা যারা বলেছিলেন যে সিকিউরিটি গার্ডের কিছু কাজ থাকলে আপনাদের জানাবো, তো আপনাদের জন্য সিকিউরিটি গার্ডের পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। তো কাজ সম্বন্ধে আপনাদের সম্পূর্ণ ডিটেলসে বলে দিচ্ছি, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, স্কিপ না করে সম্পূর্ণ দেখলে পরে আপনারা বুঝতে পারবেন। তো বরাকভ্যালির মধ্যে আপনাদের একটি ভালো কাজ করার সুযোগ রয়েছে। আপনারা যারা দূরে রয়েছেন আপনাদের জন্য সেই কোম্পানির তরফ থেকে আপনাদের টাকার ব্যবস্থা করে দেবে, তাই আপনাদের জন্য একটি ভালো অপরচুনিটি রয়েছে। তো আপনারা দেখতে পাবেন কর্মী চাই সিকিউরিটি গার্ড silchar এ। তো আপনাদের কাজটি যেটি থাকবে silchar এর মধ্যে আপনাদের কাজটি থাকবে সিকিউরিটি গার্ড silchar এ কোম্পানিতে পঁচিশ জন লোক আবশ্যক। তো পোস্ট আপনারা দেখতে পাবেন সর্বমোট আপনাদের টোয়েন্টি ফাইভ, আপনাদের পঁচিশ জন কর্মী আবশ্যক, টাকার ব্যবস্থা আছে। তো আপনারা যারা দূরে রয়েছেন আপনাদের জন্য একটি ভালো ফেসিলিটি, আপনাদের কিন্তু এই কোম্পানির তরফ থেকে সম্পূর্ণ টাকার ব্যবস্থা করে দেওয়া হবে। বেতন যেটি থাকবে আপনাদের নয় থেকে দশ হাজার টাকা আপনাদের স্যালারি থাকবে। তো স্যালারি আপনাদের মেনশন করা রয়েছে, আপনাদের নয় থেকে দশ হাজার টাকা আপনাদের স্যালারি থাকবে। পড়াশোনা দেখতে পারবেন মাত্র নাইন পাস, নাইন পাস করে আপনাদের এই কোম্পানিতে কাজ করার সুযোগ রয়েছে। আপনাদের জন্য একটি ভালো অপরচুনিটি। যোগাযোগ যেটি নম্বর আছে আপনারা দেখতে পাবেন, কোম্পানির নাম যেটি আপনাদের ইলাইট সিকিউরিটি সার্ভিস কোম্পানির তরফ থেকে আপনাদের জব ভ্যাকেন্সি। যোগাযোগ যেটি নম্বর হচ্ছে আপনাদের nine one two seven zero one zero seven two nine. Second যেটি নম্বর হচ্ছে আপনাদের seven six three six eight four zero seven one two. এই দুইটি নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবেন। তো আপনাদের জন্য সুবর্ণ সুযোগ। আমার যারা বাইরে রয়েছেন আপনারা অনেকে বলেছিলেন যে সিকিউরিটি গার্ডের কাজ দেব, তাই আপনাদের জন্য নিয়ে এসেছি সিকিউরিটি গার্ডের কাজ। আপনারা একদম সময় নষ্ট না করে ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করে নেবেন। ধন্যবাদ বন্ধুরা, আজকে ছিল এটা চাকরির খবর। আপনাদের পরবর্তী কী কী ধরনের চাকরির প্রয়োজন আপনারা কমেন্টে জানাবেন। আপনাদের জন্য আমরা চেষ্টা করবো আগামী দিনে আপনাদের কমেন্ট হিসেবে চাকরি নিয়ে আসার। তাই ভিডিওটি আপনারা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।